আমি সবাই রে বলছি, আল্লাহ তাআলা আল্লাহ বলেন যেন ওই বেঈমানের যে মনে করেছিল সেটা পানি, গিয়ে দেখে কিছুই নেই।
সবাই রে বলছি, আল্লাহ তাআলা যেন বলেন, আল্লাহ বলেন যেন এটা ওই বেঈমানের মতো যে মনে করেছিল সেটা পানি, কিন্তু গিয়ে দেখে কিছুই নেই, কিছুই না। আমি তো সবসময় বলি বাবা, এ ঘর বাড়ি দালান বিল্ডিং খাট ফার্নিচার সোফা যা সাজাইলেন, আপনি মরার বিশ বছর পরে আপনি নিজে আইসা একদিন কবর থেকে ফেরেশতারে একটু বইলা কইয়া, ভাই আমি শুধু জামু আর আসবো, আমার ঘরে আমি মরার আগে বিশ্বাস করো ভাই নিজে দাঁড়াইয়া থাইকা সোফাডি বানাইছি, খাট বানাইছি, ফার্নিচার বানাই, ছয়টা চেয়ার বানাইছি, এত সুন্দর কইরা একটা ডাইনিং টেবিল বানাই দিয়ে আসছিলাম।
আমি তো সবসময় বলি বাবা, এ ঘর বাড়ি দালান বিল্ডিং খাট ফার্নিচার সোফা যা সাজাইলেন, আপনি মরার বিশ বছর পরে আপনি নিজে আইসা একদিন কবর থেকে ফেরেশতারে একটু বইলা বইয়া, ভাই আমি শুধু জামু আর আসবো, আমার ঘরে আমি মরার আগে বিশ্বাস করো ভাই নিজে দাঁড়াইয়া থাকা সোফাডি বানাইছি, খাট বানাইছি, ফার্নিচার ছয়টা চেয়ার বানাইছি, এত সুন্দর একটা ডাইনিং টেবিল বানাই দিয়ে আসছিলাম।
আজ বিশ বছর পরে আমার মনে পড়ছে ফেরেশতা আমার ঘরের আসবাবগুলো আসেনি কিন্তু চাইয়াই, শুধু দেখে আইসা পড়বো, আমি এরপরে থাকতাম না কইলাম।
আজ বিশ বছর পরে আমার মনে পড়ছে ফেরেশতা আমার ঘরের আসবাবগুলো আসেনি কিন্তু চাই, শুধু দেখে আইসা পড়বো, থাকতাম না কইলাম।
তো ফেরেশতা যদি কোনো কারণে অনুমতি দেয় তা আইসা দেখবেন খোদার কসম আপনার বিশ বছর পরে আপনার সাজানো সেই ফার্নিচার আসবাবপত্র কিচ্ছু নেই আপনার ঘরে না।
ফেরেশতা যদি কোনো কারণে অনুমতি দেয়, আইসা খোদার কসম আপনার বিশ বছর পরে আপনার সাজানো সেই ফার্নিচার আসবাবপত্র কিচ্ছু নেই আপনার ঘরে না।
যদি জিজ্ঞাসা করেন ছেলে মেয়ে নাতি নাতনিকে সেগুলো কোথায়, বলবে দাদা এগুলো আর এখন চলে না, এই মডেল আর এখন বাজারে চলে না, এই জন্য এগুলো ফেলে দিস,
যদি জিজ্ঞাসা করেন ছেলে মেয়ে নাতি নাতনিকে সেগুলো কোথায়, এ দাদা এই মডেল আর এখন বাজারে চলে না, এই জন্য এগুলো ফেলে দিছে,
ফেলে দিস.
ফেলে দিছে।
এরই নাম দুনিয়া, এর জন্যই জীবন শেষ করবে।
এরই নাম দুনিয়া, এর জন্যই জীবন শেষ।
অতএব এই তিন জিনিস খেয়াল করা।
অতএব তিন জিনিস খেয়াল, এক নম্বর গাফলত বলেন, দুই নম্বর জাহালত, তিন নম্বর দালালত।
এক নাম্বার গাফলত বলেন, দুই নাম্বার জাহালত, তিন নাম্বার দলালত। এক নাম্বার হলো খামখেয়ালি, অবহেলা, কর্ম করতেছি।
খামখেয়ালি, অবহেলা, কর্ম করতেছি।
আরেকটা হলো অজ্ঞতা, মূর্খতা, না জানা।
আরেকটা হলো অজ্ঞতা, মূর্খতা, না জানা।
আরেকটা হলো পথ হারিয়ে ফেলা, পথভ্রষ্ট হয়ে যাওয়া।
আরেকটা হলো পথ হারিয়ে ফেলা, পথভ্রষ্ট।
আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি মুসিবত থেকেই হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি মুসিবত থেকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ আল্লাহ তাআলা আমাদের জন্য আলোকিত করে দেন, আলোকিত করে দেন।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিম আল্লাহ তাআলা আমাদের জন্য আলোকিত করে দেন, আলোকিত।
প্রিয় ভাই আমার, এই আমি সহজ কথাই এটা বলতে চাই, এই মাহফিল, এই ওয়াজ, আমরা আসলে ওলামায়ে কেরাম, উম্মতের ফেরিওয়ালা।
প্রিয় ভাই, এই আমি সহজ কথা এটা বলতে চাই, এই মাহফিল, এই ওয়াজ, আমরা আসলে ওলামায়ে কেরাম, উম্মতের ফেরিওয়ালা।
আমরা একটা কথা বিশ্বাস করি, ফেরিওয়ালা জানে তার মালামাল যদি দুই ঘন্টায়ও বলার পরেও কোনো কাস্টমারও যদি একজনও না আসে তার সামনে, তারপরেও ফেরিওয়ালা তার বলা বন্ধ করে না, গলি গলি সে শুধু চিৎকার করতেই থাকে, কবি ইধার কবি উধার,
আমরা একটা কথা বিশ্বাস করি, ফেরিওয়ালা জানে তার মালা দুই ঘন্টায়ও বলার পরেও কাস্টমার যদি একজনও না আসে তার সামনে, তারপরেও ফেরিওয়ালা তার বলা বন্ধ করে না, গলি গলি সে শুধু চিৎকার করতেই, কবি ইধার কবি উধার,
কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে।
কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে।
ফেরিওয়ালা তার মাল নিয়া গলি গলি ঘুরতে থাকে।
ফেরিওয়ালা তার মাল নিয়ে গলি গলি ঘুরতে থাকে, সে ভাবে আমার মাল কেউ না কিনে আমাকে বলতেই।
সে ভাবে আমার মাল কেউ না কিনুক, আমাকে বলতেই হবে। ওলামায়ে কেরাম উম্মতের ফেরিওয়ালা আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আল্লাহর কথা, আখিরাতের কথা, পরকালের কথা বারবার বলতেছে, বারবার একই কথা।
ওলামায়ে কেরাম উম্মতের ফেরিওয়ালা আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আল্লাহর কথা, আখিরাতের কথা, পরকালের কথা বারবার বলতেছে, একই এই কবর, হাসর, মিজান, জান্নাত, হালাল হারাম, জায়েজ না জায়েজ, নেক আমল গুনাহ, এই নাকি আর কি কোনো অভিনব কথা?
এ কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, হালাল হারাম, জায়েজ না জায়েজ, নেক আমল গুনাহ, এই নাকি আর কি কোনো অভিনব কথা? এই কথা সব বক্তার ওয়াজ এটাই, সব খতিবের বয়ান এটাই, সব জুমার আলোচনা এটাই।
এই সব বক্তার ওয়াজ, সব খতিবের বয়ান এটাই, সব জুমার আলোচনা এটাই।
অতএব এতবার বলা কথাগুলোকে কদর করো ছেলেরা, তোমরা কদর করো, ঠিক আছে না?
এতবার বলা কথাগুলো কদর করো ছেলেরা, তোমরা কদর করো, ঠিক আছে না?
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান।
সূরাটার নাম সূরায়ে দাহার।
সূরাটার নাম সূরা দাহার।
আমি যেই সূরাটা পড়ছি অল্প সময় আর আমি আপনাদের সামনে পেশ করতেছি।
আমি যেই অল্প সময় আমি আপনাদের সামনে পেশ করতেছি, উনত্রিশ নাম্বার পারা।
উনত্রিশ নাম্বার পারা, রক্ত ঝরছে মোমেনের, তো তারা যেন নিজের রক্তের বিনিময়ে জান্নাত কিনে নিচ্ছে, জান্নাত গ্রহণ করছে।
রক্ত ঝরছে মুমিনের, তারা যেন নিজের রক্তের বিনিময়ে জান্নাত কিনে নিচ্ছে, জান্নাত গ্রহণ করছে।
যুবক ভাই, তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে।
ভাই, তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, এতগুলো ছেলে তোমরা মাশাআল্লাহ, তোমাদের কাছে আমার একটু অনুরোধ ভাই, আমার আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনো।
এতগুলো ছেলে তোমরা মাশাআল্লাহ, তোমাদের কাছে আমার একটু অনুরোধ ভাই, আমার আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনো। প্রতিদিন ফিলিস্তিনের মুসলমানের রক্তে এই জমিন ভাইসা গেছে।
প্রতিদিন ফিলিস্তিনের মুসলমানের রক্ত এই জমিন ভাইসা গেছে, কি পরিমাণ নারী, এতিম বাচ্চা অসহায়ের মতো ভিখারির মতো ঘুরছে, ঘর নাই, বাড়ি নাই, খাদ্য নাই, খাবার নাই, রক্তে লাল হয়ে গেছে মুজাহিদিনদের রক্তে।
কি পরিমাণ নারী পুরুষ এতিম বাচ্চা অসহায়ের মতো ভিখারির মতো ঘুরছে, ঘর নাই, বাড়ি নাই, খাদ্য নাই, খাবার নাই, রক্তে লাল হয়ে গেছে মুজাহিদিনদের রক্তে। হামাসের একজন মুজাহিদও দাঁড়াইতে পারে না ঠিক মতো, দাঁড়াইলেই বেঈমান প্রতিটা সর্দারকে হত্যা করছে, শহীদ করছে।
হামাসের একজন মুজাহিদ দাঁড়াইতে পারে না ঠিক, দাঁড়াইলেই বেঈমান প্রতিটা সর্দারকে হত্যা করছে, শহীদ করছে।
তাহলে এত রক্ত, এত শাহাদাত প্রতিনিয়ত দেখতে চাইলে দেখো তুমি ভাইয়া, এই অবস্থায় একজন যুবক তুমি দিনভর রাতভর নারী ছবি, অশ্লীলতা, মোবাইলে নর্তকীর দৃশ্য, একটা সেজদাও দিলা না, এক ফোঁটা চোখের পানিও ফেললা না, দিনটা রাতটা আল্লাহর নাফরমানি আর অশ্লীলতার বেহায়াপনার মধ্যেই কাটাইয়া দিলা।
তাহলে এত রক্ত, এত শাহাদাত প্রতিনিয়ত দেখতে চাইলে দেখো তুমি এই অবস্থায় একজন যুবক দিনভর রাতভর নারী অশ্লীলতা, মোবাইল নর্তকীর দৃশ্য, একটা সেজদাও দিলা না, এক চোখের পানিও ফেললা না, দিনটা রাতটা আল্লাহর নাফরমানি আর অশ্লীলতার বেহায়া কাটাইয়া দিলা।
আর তোমার মুসলমান বাবা ভাই বোন এইভাবে রক্তে ভাইসা গেছে।
বাবা ভাই এইভাবে রক্তে ভাইসা গেছে।
আমার বন্ধু, এটা ইনসাফ হইতে পারে না,
আমার বন্ধু, এটা ইনসাফ হইতে পারে,
এটা কোনো বিবেকবানের কাজ হইতে পারে না।
এটা কোনো বিবেকবানের কাজ হইতে পারে না।
এত রক্ত যদি তোমার কলিজার মধ্যে কিছু না আনে, এত শাহাদাতের খুন যদি তোমার বিবেকের মধ্যে একটু অনুভূতি না জাগায়, আর কখন
এত রক্ত যদি তোমার কলিজার মধ্যে কিছু না আনে, এত শাহাদাতের যদি তোমার বিবেকের মধ্যে একটু অনুভূতি না জাগায়, কখন
আর কখন?
আর কখন?
আহা, কে বুঝাবে এই ছেলেদেরকে?
আহা, কে বুঝাবে এই ছেলেদের?
মুসলমানের ছেলেরা নামাজই পড়ে,
মুসলমানের ছেলেরা নামাজি পড়ে,
নামাজ সারা রাত শহরে বন্দরে মহাসড়কে সারা রাত।
নামাজ সারা রাত শহরে বন্দরে মহাসড়কে সারা রাত।
বাংলাদেশের নতুন ফ্যাশন, দামি মোটরসাইকেল।
বাংলাদেশের নতুন ফ্যাশন, দামি মোটরসাইকেল।
বাংলাদেশে এখন প্রাইভেট কারের চাইতেও দামি মোটরসাইকেল।
বাংলাদেশে প্রাইভেট কারের চাইতেও দামি মোটরসাইকেল।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন, স্বাভাবিক প্রাইভেট কারের চাইতেও দামি মোটরসাইকেল।
স্বাভাবিক প্রাইভেট কারের চাইতেও দামি মোটরসাইকেল আছে। এই মোটরসাইকেল নিয়া যুবতী মেয়ে নিয়া, কার মেয়ে কার ছেলে কে জানে, নিয়া শহরে বন্দরে মহাসড়কে সারা রাত ঘুরে, ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকা।
এই মোটরসাইকেল নিয়া যুবতী মেয়ে, কার মেয়ে কার ছেলে কে জানে, নিয়া শহরে বন্দরে সারা রাত ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে
ঢাকা থেকে পদ্মার পার, পদ্মার পার থেকে ঢাকা, এই চলছে।
ঢাকা থেকে পদ্মার পার, পদ্মার পার থেকে ঢাকা, এই চলছে।
কে মা কে বাবা, কার ছেলে কার মেয়ে, কোথায় রাত কাটায় কোথায় দিন কাটায়, জিনা ব্যভিচার, অসভ্যতা, অস্থিরতা, নোংরামি।
কে মা কে বাবা, কার ছেলে কার মেয়ে, কোথায় রাত কাটায় কোথায় দিন কাটায়, জিনা ব্যভিচার, সভ্যতা, অস্থিরতা, নোংরামি,
এই আমার অসংখ্য ছেলে।
এই আমার অসংখ্য ছেলে।
আপনারা যারা বাবা, আপনারা জানেন না, আমি জানি, ছেলেদের প্রতিটা নড়াচড়ার খবর রাখি আমি প্রতিনিয়ত।
আপনারা যারা বাবা, আপনারা জানেন না, আমি জানি, ছেলেদের প্রতিটা নড়াচড়ার খবর রাখি আমি প্রতিনিয়ত।
এই মোবাইলের মাধ্যমে বর্তমানে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশের প্রতিদিন প্রতি রাতে এই মোবাইলে অনলাইনে জুয়া খেলে,
এই মোবাইলের মাধ্যমে বর্তমানে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশে প্রতিদিন প্রতি রাতে মোবাইলে অনলাইনে জুয়া খেলে,
জুয়া খেলে।
জুয়া খেলে।
এই জুয়ারি বাবার সব শেষ করে দিছে, পরিবারকে ফকির বানাই দিছে।
এই জুয়ারি বাবার সব শেষ করে দিছে, পরিবারকে ফকির।
এই সেদিন হুজুর উত্তরবঙ্গ থেকে এক ছেলে আমার কাছে আসছে, আইসা জড়ায় ধরে এমন কান্দা।
এই সেদিন উত্তরবঙ্গ থেকে এক ছেলে আমার কাছে আইসা জড়ায় ধরে এমন কান্দা।
আমি বললাম কি হয়েছে বাপ? কও।
আমি বললাম কি হয়েছে বাপ?
ক হুজুর আমার বাবার ফার্নিচারের দোকান ছিল, আড়াই লক্ষ টাকা বাবার ফার্নিচারের দোকানের টাকাটা পুঁজি চুরি করে নিয়ে নিছি, নিয়া অনলাইনে মোবাইলে জুয়া খেলতে গিয়ে টাকাটা শেষ।
হুজুর আমার বাবার ফার্নিচারের দোকান ছিল, আড়াই লক্ষ টাকা বাবা ফার্নিচারের দোকানের টাকাটা চুরি করে নিয়ে নিছে, নিয়ে অনলাইনে মোবাইলে জুয়া খেলতে গিয়ে টাকাটা শেষ।
এখন বাপেও ফকির, আমিও ফকির, বাবাও পথে বসে গেছে, আমিও পথে, আমি এখন কি করবো?
এখন বাপেও ফকির, আমিও ফকির, বাবাও পথে বসে গেছে, আমি আমি এখন কি করব?
এই পরিমাণ ওই কোথাকার ক্রিকেট খেলোয়াড়, কোথায় ফুটবল খেলোয়াড় খেলে, আর এই বেইমানে এখানে বৈশা ওই খেলোয়াড়ের জন্য জুয়া ধরে, বাজি ধরে,
এই পরিমাণ ওই কোথাকার ক্রিকেট খেলোয়াড়, কোথায় ফুটবল খেলোয়াড় খেলে, এই বেইমানে এখানে ওই খেলোয়াড়ের জন্য জুয়া বাজি,
বুঝলেন? এই বলে ছক্কা মারবে, এটাতে ছয় মারবে, এ এটার উপরে বেট দুই হাজার চার হাজার টাকা জুয়া খেলে, অনলাইনে জুয়া।
এই বলে ছক্কা মারবে, এটাতে ছয় মারবে, এই এটার উপরে বেট দুই হাজার চার হাজার জুয়া, অনলাইনে জুয়া।
বর্তমানে এমনি জুয়ার চাইতে মোবাইলের জুয়া জনপ্রিয়।
বর্তমানে এমনি জুয়ার চাইতে মোবাইলের জুয়া জনপ্রিয়।
আল্লাহ আমাদের সন্তানদেরকে ফিরবার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সন্তানদের ফিরবার তৌফিক।
অসংখ্য মা বাপ জানেই না এটা যে পয়সা, তার ছেলেটা পয়সা গন্ধ ছুটতে গেছে, বাপ মা জানে।
মা বাপ জানেই না এটা যে পয়সা, তার ছেলেটা পয়সা গন্ধ ছুটতে গেছে, বাপ মা জানে।
এই অসভ্য যে চরিত্রহীন হইয়া কিচ্ছু নাই ভিতরে তার, জানেন
এই অসভ্য চরিত্রহীন কিচ্ছু নাই ভিতরে তার,
জানেন চেহারা দেখলেই তো বোঝা যায়, চোখ ভিতরে ঢুকে গেছে, সাফা ভাঙ্গা গেছে, কোমরে গোশত নাই।
চেহারা দেখলেই তো বোঝা যায়, চোখ ভিতরে ঢুকে গেছে, সাফা ভাঙ্গা গেছে, কোমরে গোশত নাই।
কেন এমন হইল?
কেন এমন?
আরে অসভ্য, এমন হইল কেন?
আরে অসভ্য এমন হইল কেন?
তো ষোলো বছরের তাগড়া ছেলে, আঠারো বছরের তাগড়া ছেলে, তোমারে দেখলে এরকম অসুস্থ বেরাম মনে হয় কেন?
তো ষোলো বছরের তাগড়া ছেলে, আঠারো বছরের তাগড়া ছেলে, তোমারে দেখলে অসুস্থ বেয়ারাম মনে হয়।
ওই যে নারী ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, নিজের হাতকে নাপাক ব্যবহার,
ওই যে নারী ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, নিজের হাতকে নাপাক ব্যবহার,
আর কি,
আর কি,
শরীর নাপাক, কাপড় নাপাক, পোশাক নাপাক,
শরীর নাপাক, কাপড় নাপাক, পোশাক নাপাক,
আল্লাহ হেফাজত করেন।
আল্লাহ হেফাজত।
আমি আসলে আপনারা বয়স্ক, আমার উস্তাদ সামনে, এরপরেও আমি শুধু যুবকদের ভালোবাসায়, এটা আমার একটা আলাদা মিশন, আলাদা ফিকির, এই জন্য আমি বললাম
আমি আসলে আপনারা বয়স্ক, আমার উস্তাদ সামনে, এরপরেও আমি শুধু যুবকদের ভালোবাসা, আলাদা মিশন, আলাদা ফিকির, এই জন্য আমি বলব
মুসলমানের ছেলেগুলো ইনশাআল্লাহ ফিরে আসলে আগামী দিনে ইসলামের পতাকা এদের দ্বারাই উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ফিরে আসলে আগামী দিনে ইসলামের পতাকা এদের দ্বারাই উঠবে।
এই ছেলেরাই একদিন অচিরেই ইমাম মাহাদির পক্ষে এরা লড়বে ইনশাআল্লাহ।
এই ছেলেরাই একদিন অচিরেই ইমাম মাহাদির পক্ষে এরা লড়বে।
মনে রাখো যুবক, তুমি হয়তো কাজে লাগলা না, কিন্তু ইনশাআল্লাহ মুসলমানের অগণিত যুবক রেডি হচ্ছে, আগামী দিনে জান বাজি রাখবে ইনশাআল্লাহ।
মনে রাখো যুবক, তুমি হয়তো কাজে লাগবে, কিন্তু ইনশাআল্লাহ মুসলমানের অগণিত যুবক রেডি হচ্ছে, আগামী দিনে জান বাজি রাখবে।
দেখো বললাম, দেখো বললাম, আমরা হতাশ হই নাই, আমাদের ওলামায়ে কেরাম হতাশ না।
আমরা হতাশ হই নাই, ওলামায়ে কেরাম হতাশ না।
আমরা বলে যাচ্ছি, আমরা বলে যাচ্ছি ইনশাআল্লাহ আপনার কোনো সাগরেও যদি কেউ, মহাসাগরেও যদি কেউ এক পাশে পানির মধ্যে নিজের হাত দিয়ে এমনি নাড়া দেয়, যদিও মনে হয় যে এত বড় সাগর।
আমরা বলে যাচ্ছি, আমরা বলে যাচ্ছি ইনশাআল্লাহ সাগরেও যদি কেউ, মহাসাগরেও যদি কেউ এক পাশে পানির মধ্যে নিজের হাত দিয়ে এমনি নাড়া দেয়, যদিও মনে হয়।